ও আসসালামু আলাইকুম গাইজ, চুলগুলো অনেক বড় বড় হয়ে গেছে, দাড়ি গোফও কিন্তু দেখা যাচ্ছে এলোমেলো। একদম সাইজ করতে চলে আসলাম খুব ভিআইপি এক সেলুনে। এই সেলুনটি একদম মাঠের ভিতরে, খুব নিরিবিলি একটি জায়গায়। যদি আপনাদের একটু দেখাই, এই সাইডে কিন্তু মাঠ, একটু ঘুরে ঘুরে দেখাও। এই সাইডে কিন্তু মাঠ, মাঠের ভিতরে কিন্তু এই সেলুনটি দেখছেন। আর সেলুনটির কিন্তু ডেকোরেশন কিন্তু অসাধারণ গাইজ। এই দেখুন, একদম গ্রামের ভিতরে, মাঠের ভিতরে এত সুন্দর একটা সেলুন আশা করা যায় না। কিন্তু এ ভাই, এই দোকানদারের নাম কি?
দোকানদারের নাম সাইদুল।
সাইদুল না? সাইদুল ভাই যে এত সুন্দর একটা সেলুন করেছে, জাস্ট অসাধারণ। দেখুন এই সাইডে দেখুন কত সুন্দর ডেকোরেশন, ডেকোরেশন দেয়া, এবং এই জায়গায় দেখুন বেসিনের যে মালপত্র মেটালেরটা ইউজ করা হয়েছে, এবং দেখছেন জাস্ট অসাধারণ। এই জন্য এই জায়গায় তোমাদের কি কি কাজ করা হয়?
চুল কাটা, শেভ করা, চুলে হিট দেওয়া, চুল সোজা করা,
চুল কাটা, শেপ, চুল হিট, চুল সোজা করা, চুল কালার, ফেসিয়াল, ফেসিয়ালও করা হয়।
চুল কালার করা। হ্যাঁ।
জাস্ট গাইজ অসাধারণ, কিন্তু আমি আপনাদেরকে বোঝাইতে পারবো না। এই সাইডে কিন্তু মাঠ, এই সাইডে কিন্তু মাঠ ফাঁকা, এই এরিয়া রাস্তা, এবং দেখেছেন আশেপাশে কোনো সেরকম বাজার না, মার্কেট না, জাস্ট মাঠের এক কোনায় একটি দোকান, সে কিন্তু ভিআইপি ভাবে সাজিয়েছে। উপরে কিন্তু সে জিপসামের ডিজাইন করা, দেখছেন। এবং গ্রামের ভিতরে, প্রত্যন্ত গ্রামের ভিতরে একটা সেলুন করেছে, এত সুন্দরভাবে ডিজাইন করেছে, এবং তাতে কিন্তু এসি লাগানো। আসলে আমি ভাবতেছি, আসলে আমি যে পকেটে টাকা নিয়ে আসছি একশো টাকা, সাধারণত একশো টাকায় কিন্তু চুল শেপ করা যায় বা আমি করিয়ে থাকি। একশো টাকা নিয়ে যে আমি এত সুন্দর একটি ভিআইপি সেলুনে আসছি, আদৌ কি একশো টাকায় হবে?
হ্যাঁ।
আমি যে এই এসির ভিতরে এসে বসলাম, এত সুন্দর ডেকোরেশন করা, আমার কিন্তু অলরেডি একশো টাকা বিল হয়ে গেছে, ঠিক আছে। এবং দেখুন সোফা ইউজ করা হয়েছে এবং হাইড্রোলিক চেয়ারগুলো কিন্তু দেখেছেন, এই দেখুন হাইড্রোলিক চেয়ার, এই দুটো হাইড্রোলিক চেয়ার, এটা সাধারণ চেয়ার। জাস্ট ডেকোরেশন কিন্তু অসাধারণ, আপনাদের বললে বোঝাতে পারবো না। এখন ছোট ভাই আকিদুল ভাইকে ডেকে নিয়ে আসো, যাও, বলে যে খরিদ্দার আছে, চুল কাটাবে, যাও, ঠিক আছে। আমি তার জন্য অপেক্ষা করি, দেখা যাক যাও ডেকে নিয়ে আসো, বলে যে সীমাখালী থেকে এক ভাইয়েরা আসছে। আমি কিন্তু আকিদুল ভাইকে চিনি, সে আমাকে চেনে। সে অনেকদিন যাবৎ সৌদি আরব ছিল, বাট সে সৌদি আরব থেকে এসে এত সুন্দর একটি সেলুন সে করেছে। আমি কিন্তু প্রথম তার সেলুনে আসছি এবং এসেই একটি ব্লগ গাইজ আপনাদেরকে আমি উপহার দিচ্ছি। যাই হোক, ভাই আসুক, আসার পরে ভাইয়ের সঙ্গে সরাসরি কথা হবে, চুলে কি স্টাইল দেবো, শেভ করবো এবং দেখা যাক চুলে হয়তো বা হালকা পাতলা হিট দিতে পারি এবং অসাধারণ এই ব্লগটি হতে চলেছে। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই বা ফেসবুক পেজটি ফলো দেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব বা ফলো দিয়ে আমার সঙ্গে থাকুন। পাঁচ বছর পরে বাসা থেকে চলে গেছি, আমি কিভাবে কাটতাম তার এখনো খেয়াল আছে। আমার বলতেছি যে আগের স্টাইল কাটবো নাকি? আল্লাহ,
আমি এখানে কাটে
বেশি উঠবে না, মানে এখন তো মনে করেন আগের আগের মতো।
না না
যারা বিদেশ কয় বছর ছিলেন? আড়াই বছর।
এটা কম চার বছর একটা জানি।
হ্যাঁ, দেশে এখন নতুন প্রতিষ্ঠানে গেছে, আমাদের এই সাইডে চলে আসে।
কাজ আগে করি, বুঝেছেন? সে যতদিন পরে আসুক, একবার পরে যতদিন পরে আসুক, আমি আমার খেয়াল রাখি ওই সিস্টেমে লোকটা চুল রাখলাম।
আপনি তো আমি আপনি যদি যাই গাড়ি বাসেন দেখেন না, আপনি এখান থেকে কাটবো না, তোমাদের কাছে সত্যি কথা বলি, কিন্তু আমার জন্য একটা উল্টো লাগে।
হুম হুম এটা ঠিক আছে, কিন্তু আমি আমার জন্য এলো সবচেয়ে বেটার জায়গা। এ ঠিক আছে, আমার সিকিউরিটি দিত না, বাড়ির কাছে না, পরে দিতাম না।
আপনার বাড়ির কাছে সিকিউরিটি লাগা স্থায়ী প্রতিষ্ঠানে
হ্যাঁ, আমি এরকম একটা, তুমি তোমার মনে করো এরকম একটা ঘর করা পরের জায়গায় কত বিপদ তুমি করো না স্যার, আমি বললাম তিন থেকে পাঁচ বছর, তার বেশি তো কেউ দিচ্ছে না, আর আমার লাইফ গ্যারান্টি
বিপদ মারাত্মক না। আরে এমন একটা কাজ হয়, লোক আসবে ভাই, লোক আসতেই হবে।
অবশ্যই। আল্লাহ
আমি যদি সেখানে আসতে পারি অবশ্যই আসবে।
আমার মেয়েটা আমাকে দুই ভাই ব্যবহারে মানতে কারণ কারণ কারোর সাথে আল্লাহর রহমতে এই পর্যন্ত ছোটবেলায় বাপ মারা গেছে, এই পর্যন্ত কারোর সাথে খারাপ ব্যবহার করিনি আর করতেও চাইনি। আল্লাহ যথেষ্ট পরিমাণে আমাদের হয়েছে, ঠিক আছে? ছিলাম একসময় একদম সবাই থেকে নিঃস্ব।
সবই আল্লাহর ইচ্ছা, সবই আল্লাহর ইচ্ছা।
হয়,
এখন আপনি আপনার সেলুনে কি কি সার্ভিস দিচ্ছেন বর্তমানে, যদি একটু বলতেন আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন, কি কি সার্ভিস প্রদান করতেছেন?
আমার কাছে সব রকমের সুবিধা তারা পাবে, সমস্যা নেই। এখানে আপাতত মেশিন টেশিন আনি, বুঝেছো? মাসখানেকের ভিতরে আল্লাহ মেশিন মাসখানেক করে আমি তোমার হলো চুল শাইনিং করার মেশিন নিয়ে আসবো, আর হলো ফ্রেশ ওয়াশ করার মেশিন নিয়ে আসবো ঢাকাতে।
হুম,
এই চেয়ার নিয়ে আসা আমার নিচে ঢাকাতে নিয়ে আসা, বুঝেছো?
আপনি দেখা গেছেন নিচে
হ্যাঁ, নিচে যাই ঢাকাতে চেয়ার নিয়ে আসি, যশোর পানি নিয়ে আসি।
দর্শক ঘোরা গেছে।
হুম, যশোর মাত্রা ঘুরে তারপর ঢাকাতে নিয়ে আসি। একটা চেয়ারের দাম তেত্রিশ হাজার টাকা। যশোরে এরা পরে আমি আনার পরে কই যাই না, বুঝেছো? আমি বললাম যে এই সিস্টেম চেয়ার লাগবে আমার, বললাম হ্যাঁ নেই। আমি বললাম যদি ঢাকা থাকে তাহলে আপনার আইলে দেন, সেরকম দিল না, এখানে দিলাম ঢাকা। পরিচিত একজন লোক ছিল, তার সাথে কথা আমি চলে গেলাম ডাইরেক্ট শোরুম, মানে শোরুম তো না, একবার ডিলার যারা মাল বানায় ওই ঘরে যাই মাল নিয়ে আসে।
হ্যাঁ, ডিলারের মাধ্যমে নিয়ে আসি, মানে সাপ্লাইয়ের মাধ্যমে যখন থেকে আপনি নিয়ে আসেন ওদের মাধ্যমে তাহলে দুই পাঁচ হাজার প্রত্যেক চেয়ার বেশি লাগে।
হুম হ্যাঁ, কিন্তু আমি ডাইরেক্ট যে বানাই সিটটা তার কাছে নিয়ে আসি। ওই যে সোফা পড়েছে চার হাজার টাকা, ওই চেয়ারটা আমি যশোরে নিতে গেলে ছয় হাজার সাত হাজার, বুঝেছো?
হুম
মধ্যে নিয়ে আসি পাঁচ হাজার টাকা পড়েছে, মানে গাড়ি ভাড়া দিয়ে। এই যে দোকান করেছি তার কাছে ভিজিট ওই মারা নিচ্ছি না আমি, আমি একটা সাধারণ
বুঝতে পারলাম কথা বলবো। অনেকেই আছে গ্রামের মানুষ তো অনেকেই আছে এত সুন্দর গ্যারেজ এসি টেসি লাগানো, মনে করেন যেমন গিয়ে খুশি ছেড়ে দেবে।
হুম হ্যাঁ দেখা যাচ্ছে সাধারণ একটা দোকান করবো চলছে একশো টাকা, আমি দশ বিশটা টাকা কাছে চাইছি, এসে আর সুযোগ কি দেবো?
হুম
আছে না ভাই?
না, এর থেকে আর সুযোগ দেওয়া যায় না।
একশো বিশটা চুল শেপ করে একদম ফ্রেশ করে ছেড়ে দিচ্ছি, মানে সাধারণত একটু করা যায়।
না, এটা পাবলিকের জন্য বড় একটা সুযোগ।
হুম
মানুষ বর্তমানে টাকার দিকে তাকায় না, মানুষ একে পরিষ্কার পরিচ্ছন্ন এটাই মানুষ দেখে।
হুম আল্লাহর আমাকে পরিষ্কার, আমাকে পরিষ্কার, তুমি তো আগে এসে আমার চেনো, আমার দোকানটা কিরকম আর আমার চলাফেরা ব্যাপার কিরকম সে জানো।
আমি তো আপনাদের শুনি, আর কাজ তো আমি আপনার কাছেই করা, মানে আগে থেকে করা, পরে আপনি বাইরে গেলেন।
সেই
আর একটা কথা বাবা, ভিডিও চলতেছে, এই ভিডিও অফ করে দিন ভাই।
ওটাই তুমি
এরা মানুষ মানুষ করবে না, মুখে সার উঠে যায়।
হুম
মালিশ করে না, ভালো মতো মানুষ করে। আমরা বিয়ে দিতে হবে তো, সুন্দর না হলে তো আসো না। আমি তো বিয়ে শাদী করতে পারিনি। তুই এই পার্লারটা ভালো হচ্ছে রে বাবু, তো পরে আসলে দেখতে মানে মেয়ে পাগল হয়ে যাবে না। না আরে আর আমি আর থাকতে পারলাম আমার কাছে। এত সুন্দর আছে, তাহলে তো মেয়ে মানুষ পাগল মেয়ে গেল। বাবা
এবার
বাহ, কি সুন্দর ছেলে করতেছে রে। এরা হলে মনে হয় বৌদি করে না।
ভাই, এটা কি জিনিস?
লেজে নাকের শ্বাস আছে না, এটা বেরোয় আসছে না।
এর কাজ কি? হুম হুম
শিখে গেছি।
আমরা যে গরমেতে বাঁচতেছি না, বাচ্চাকে ফিট লেগে তাহলে হলো।
এই পাশে আসতেছে না।
হুম,
এটা কতক্ষণ থাকবে?
দশ মিনিট পরে উঠে ফেলায়।
থাকবে এরকম?
হুম হুম, এর ভিতরে ফেলাবো। বসো, ছোট করে।